বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো দৈহিক মিলনে সময় বাড়ানোর হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের দৈহিক মিলন অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের নিজেদের দুর্বলতার কারণে অনেক সময় অশান্তি তৈরি হয়। এর মধ্যে কিছু কারণ থাকতে পারে, যেমন দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় নিজেরা হাত দিয়ে হস্তমৈথুন করি এবং দেখা যাচ্ছে যে ঘুমের ঘোরে আমাদের ঘন ঘন স্বপ্নদোষ হয়। এর ফলে আমাদের দেখা যাচ্ছে দৈহিক মিলনের যে সময় সেটা আস্তে আস্তে কমে যেতে পারে। সো এভরিওয়ান, এই সময় বাড়ানোর জন্য আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো খেতে পারি লক্ষণ অনুযায়ী, তা হলো দেখা যাচ্ছে যে হঠাৎ আমাদের মাঝে পুরুষত্ব কমে যাচ্ছে এবং অল্পতে বীর্য বের হয়ে যায় এবং সময় সহজে বেশি পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করবো সেটা হলো টার্না মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের মাঝে দেখা যাচ্ছে ঘুমের ঘোরে লিঙ্গ শক্ত হয় এবং ঘুম থেকে জাগলে লিঙ্গ নরম হয়ে যায়, ঠিকমতো আমরা দৈহিক মিলনে মেলামেশা করতে পারি না এবং অল্পতেই বীর্য আউট হয়ে যায়। এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করবো সেটা হলো লাইকোপোডিয়ামস মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা কম্বিনেশন দুইটি ওষুধ খেতে পারি আমাদের এই সেক্স বাড়ানোর জন্য, সেটা হলো অ্যাগনাস কাস্ট মাদার আমরা হাফ আউন্স শিশিতে নিব এবং পাশাপাশি দেখা যাচ্ছে অ্যাসিড ফস মাদার আমরা এক শিশিতে নিব, হাফ আউন্স শিশিতে নিব। নেওয়ার পরে অ্যাগনাস কাস্ট থেকে আমরা নেব 10 ফোঁটা এবং অ্যাসিড ফস মাদার থেকে আমরা নেব 10 ফোঁটা। দুইটি ওষুধ 10 ফোঁটা 10 ফোঁটা 20 ফোঁটা মিশ্রিত করে 3-4 চা চামচ পানির সাথে মিশ্রিত করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে দৈহিক মিলনের যে সময় সেটা আস্তে আস্তে বেড়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you so much.